আসসালামু আলাইকুম। রাজনীতিতে আগামীকাল সকালে কি হবে, অথবা এক মাস পর সকালে কি হবে, অথবা এক বছর পর কি হবে, এটা আপনাকে বুঝতে হবে। এটা যদি কেউ বুঝতে না পারে তার রাজনীতি করা উচিত না। সে ভালো রাজনীতিবিদ কোনোদিনই হতে পারবে না। দেখেন, এই যে আজকে যে হারে পাশ করতেছে, ডাকসুর নির্বাচনে আমরা দেখলাম, জাকসুর নির্বাচনে দেখলাম, এরপরে এই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে যে নিউজটা পাইলাম, এটা তো এখন সবাই সামনে। ছাব্বিশ জনের মধ্যে চব্বিশ জনই হচ্ছে ছাত্র শিবির। ভাবা যায়? আপনারা খুব অবাক হয়েছেন, আমি কিন্তু খুব একটা অবাক হই নাই। এরকম ফলাফল হবে এটা জানতাম। এই যে আবার নির্বাচনের ফলাফল পাবেন আগামীকাল সকালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের, ওইখানেও একই ফলাফল পাবেন। যেখানেই নির্বাচন হোক না কেন এখন ওই শিবিরেরই জয় হবে, বারবার জয় হবে। আর এই জয়টা তারা কি হঠাৎ করে পাইছে? এটা কি কোনো দুর্ঘটনা? না না না, এটা কোনো দুর্ঘটনা না। রাজনীতিতে দুর্ঘটনা বইলা কোনো কথাই নাই ভাই। রাজনীতিতে যদি কোনো ঘটনা ঘটে, এটা বুঝা নিবেন এটা পরিকল্পিত। হ্যাঁ, আগে থেকেই পরিকল্পনা করা হয়েছে, যার জন্য এই ঘটনাটা ঘটছে। আজকে যেভাবে পাশ করতেছে, ভূমি দশ বিজয় যাকে বলে, এই বিজয় যে আসতেছে, এটা কিন্তু এক বছর আগে বা আজ থেকে পনেরো মাস আগেই ওনারা বুঝতে পারছিল, আমরা হয়তো বুঝি নাই, আমাদের বুঝতে সময় লাগছে। আর ওনারা এত অ্যাডভান্স বুঝতে পারছে বলেই আজকে রাজনীতিতে ওনারা অনেক দূর আগায় আছে, অন্যরা অনেক পিছায় আছে। আর যারা এই অ্যাডভান্স বুঝতে পারে যে এক বছর পর কি হবে অথবা পাঁচ বছর পর কি হবে, তারাই হচ্ছে খাতারনাক খেলাড়ি ভাই। হ্যাঁ, খাতারনাক খেলাড়ি এই রাজনীতির মাঠের। এদেরকে হারানো খুব কঠিন। দেখেন, মধ্যপন্থী রাজনীতি বলতে রাজনীতিতে কোনো কিছুই নাই। ওই যে অনেকে বলে না আমরা মধ্যপন্থী, ভাই কিসের মধ্যপন্থী? আপনি রাস্তা দিয়ে যখন চলবেন, রাস্তার বামে যাবেন অথবা ডানে যাবেন, মাঝখান দিয়ে হাঁটতে পারবেন না। মাঝখান দিয়ে হাঁটলে, মাঝখান দিয়ে হাঁটতে গেলে অ্যাক্সিডেন্ট হবে। আর মাঝখানে তো থাকে ডিভাইডার, ডিভাইডারের উপর দিয়া হাঁটা নিষেধ, হাঁটা যায় না, আপনাকে যে কোনো একটা সাইড নিতে হবে। এই যে বলে না রাজনীতিতে ওরা বাম দল, ওরা ডান দল, ভাই বাম আর ডান ঠিক আছে, কিন্তু মধ্যপন্থী ঠিক নাই। আপনি বামের জন যদি ডাইনে যাইতে চান, ফুট ওভার ব্রিজ কইরা ডাইনে চলে যেতে পারবেন ওই রাস্তাতে, ওই ফুটপাতে। আবার যদি আসতে চান ওই ফুট ওভার ব্রিজ করে আসতে পারবেন, কিন্তু মাঝখান দিয়ে হাঁটতে পারবেন না। মধ্যপন্থী বলতে কোনো দল নাই। মধ্যপন্থী দলের একটা বিরাট প্রবলেম আছে। তাদের বিরাট প্রবলেমটা কি?
ওরা না বলতে পারে ইসলামের কথা মন খুইলা, হ্যাঁ, যে আমরা ইসলাম পক্ষের দল, এরকম বলতে পারে না। আবার এটাও বলতে পারে না যে আমরা ওয়েস্টার্ন কালচারে বিশ্বাস করি, এটাও বলতে পারে না। দুইটা ব্যালেন্স কইরা চলতে চায়। যেমন এই যে নির্বাচন আসলে আমি মাথায় টুপি দিমু, আল্লাহ খোদার কথা কমু, আবার নির্বাচন চইলা গেলে অন্য কথা কমু। মানে আমি তো মধ্যপন্থী, আমি সারাক্ষণ তো ওই ধর্মের কথা বললে আমাকে আবার ট্যাগ দিয়ে দিবে যে এরা হইলো বামপন্থী, আবার আমি ডান দিকে গেলে বলবে এরা ডানপন্থী। হ্যাঁ ভাই, আপনাকে বাইছা নিতে হবে যে কোনো একটা কিনার। ভাই ব্রাদার, বর্তমানের যুগে, এই যুগে মানুষ বুঝছেন আদর্শটাকেই খুঁজা বেড়ায়, কার আদর্শ কেমন সেটাই দেখতে চায়। ওই যে ব্যক্তি বিশেষ, অমুক নেতা বা অমুকের ছেলে, অমুকের সন্তান, অমুকের সন্তান হয়েছে বলেই উনি খুব ভালো মানুষ হবে, এইটা দেখতে চায় না। দেখতে চায় ওনাদের আদর্শটা কি। এই আদর্শটাকে যারা সামনে তুলে ধরতে পারবে, এই আদর্শটা যারা সামনে তুলে ধরতে পারছে যে ওনাদের আদর্শ কি, ওনারা ভবিষ্যতে কি চায়, ওনারা ক্লিয়ার করতে পারছে কিন্তু। আর এই ক্লিয়ার করতে পারছে বলেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে এই সুখবরটা পাইছেন আপনারা। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে এই সুখবরটা আসবে। এখন কথা হইলো, বারবার কিভাবে ওরা জিতা যাইতাছে, কেন জিতা যাইতাছে, কারণ কি? শুধু ভালো কাজ করছে, ভালো ব্যবহার করছে এই জন্য সব বিশ্ববিদ্যালয় সব ছাত্রই কি শিবির করে? নিশ্চয়ই না। এখানে ছাত্র দল আছে, ছাত্রলীগও তো আছে। ছাত্রলীগের তো সবাই ভাইগা যায় নাই ভাই, ছাত্ররা ক্লাস করতেছে, লেখাপড়া করতেছে, তাই না? হয়তো যারা অপরাধ করছে আর যারা পালায়া গেছে তারা হয়তো নাই, কিন্তু নব্বই পঁচানব্বই ভাগই তো আছে। তাদের ভোটগুলা কোথায় গেল? তাদের ভোটগুলা কেন ছাত্র দলকে দিল না? ছাত্র দল আর ছাত্রলীগ, ওনাদের তো আদর্শ খুব কাছাকাছি, স্বাধীনতার পক্ষের শক্তি দুজনই, হ্যাঁ দুজনই স্বাধীনতার পক্ষের। আর স্বাধীনতার বিপক্ষের শক্তি এই ছাত্র শিবির, যে ছাত্র শিবিরকে আমরা জানতাম কাইটা ফালায়, মাইরা ফালায়, কাতেল করে, এই ছিল তাদের ইমেজ। কিন্তু এই ইমেজটা দেড় বছরের মধ্যে ঘুরে গেল, সবকিছু চেঞ্জ হয়ে গেল। চুয়ান্ন বছর যা বুঝাইলেন না, চুয়ান্ন বছর না, সাতাত্তর সাল থেকে, সাতাত্তর সালে জন্ম এই শিবিরের। শিবির সম্বন্ধে সাতাত্তর সাল থেকে যা বোঝানো হইল, আর গত তেরো চোদ্দ বছর তো শিবির নিষিদ্ধ ছিল। এই নিষিদ্ধ দল সম্বন্ধে আমাদেরকে যে আইডিয়া দেওয়া হয়েছে, ওই আইডিয়া থেকে ছাত্রলীগের ছাত্ররা কাকে ভোট দিবে? ভোট তো দেওয়া উচিত ছাত্র দলকে, তাই না? কিন্তু ওই ভোটগুলা কেন শিবিরে এসে পড়লো? শিবিরে যদি ওই ভোট না পাইতো, ভোটের তফাৎ এত কেন ভাই? শিবির যদি ছাত্রলীগের ভোট না পাইতো, এত ভোট পায় কিভাবে? ভোটের ব্যবধান দেখেন রাত আর দিন। দেখেন ভোট গণনা যখন চলতেছিল তখনই তাদের মনের মধ্যে কামড় দিছে, হায় হায় ডাকসু আর জাকসুর অবস্থা তো আমাদের হইতে যাইতেছে। যার ফলে মিড নাইটে রাতের বারোটার পরে এই শাহবাগে মিড নাইটে মিছিল বাইর হয়েছে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তো মিছিল বাইর হয়েছে, সারা রাইতই ভাই চিল্লাচিল্লি করছে এবং শিক্ষককেও দুই ঘন্টা আটকায় রাখছিল। ওনারা কি জানি বলতে চায় নির্বাচন সুষ্ঠু হচ্ছে না। এই যে একটা কথা, এই কথাটা কি এখন কেউ মেনে নেবে ভাই? মেনে নেবে না। বাংলাদেশের সমস্ত মিডিয়া তো এখানে, মিডিয়া কি বলতেছে মিডিয়াতে দেখান তো, এমন একজন বলছে যে নির্বাচন সুষ্ঠু হয় নাই, বা যারা পর্যবেক্ষক ছিল তারা বলছে নির্বাচন সুষ্ঠু হয় নাই। আসলে মাইনা নিতে কষ্ট হইতাছে, কারণ কারণ ওনারা কল্পনা করতে পারে নাই ছাত্র শিবিরের এমন জয় হবে, চারিদিকে জয় জয়কার। আর এই জয় জয়কারের পিছনে শুধু নিজস্ব ভোট না, কিন্তু ছাত্রলীগেরও ভোট পাইছে, ছাত্রদল পায় নাই ছাত্রলীগের ভোট। এটা আপনারা কনফার্ম থাকেন। কেন এতটা কনফার্ম করতেছি আমি? দেখেন ভাই ব্রাদার, সাধারণ জ্ঞানের কথা, গত চোদ্দ পনেরো মাসে আমরা সারা দেশে যে অবস্থা দেখছি এগুলার মুখে আনতে চাই না। যে অরাজকতাটা হয়েছে, এরকম অরাজকতা কি বিশ্ববিদ্যালয়ের ভিতরে হয় নাই? ছাত্রলীগের কর্মীর উপরে কি কোনো জুলুম হয় নাই? যারা ছাত্রলীগ করতো তাদেরকে কি ধরা হয় নাই? তাদেরকে ধইরা মামলাতে দেওয়া হয় নাই? সারা দেশে কি মামলা বাণিজ্য হয় নাই? এই যে সারা দেশে যা কিছু ঘটতেছিল এগুলো আমরাও দেখতেছিলাম, ছাত্র সমাজও দেখতেছিল। আর ভিতরে ভিতরে ছাত্র শিবির কি করছিল, ওনারা কিন্তু যে কোনো উপায় হোক ওই ছাত্রলীগের কর্মীটাকে সেভ করার চেষ্টা করছে এবং মারামারি গন্ডগোলের মাঝখানে দাঁড়াইছে, দেওয়াল হয়ে দাঁড়াইবার চেষ্টা করছে, দুই দলকে বুঝাইবার চেষ্টা করছে। এতে ছাত্রলীগ বুঝা ফেলাইছে যে আমরা সবচেয়ে বেশি নিরাপদ থাকবো যদি ছাত্র শিবির ক্ষমতায় আসে, তাইলে আমরা নিরাপদ। এটা বুঝা নিছে কিন্তু। এবং ওরা এটাও বুঝছে, ওরা তো ভাই সাধারণ কেউ না, বিশ্ববিদ্যালয়ের ছাত্র। বিশ্ববিদ্যালয়ে যাইতে হইলে বহুত স্তর পার হয়ে যাইতে হয় ভাই, মাদ্রাসা, স্কুল, কলেজ, তারপরে বিশ্ববিদ্যালয়, অনেক বড় ব্যাপার। কিন্তু ওদের কিন্তু বুদ্ধি শুদ্ধি আছে, ওরা অ্যাডভান্স বুঝা ফেলাইছে যে এরাই ক্ষমতা যাইব, ওদের সঙ্গে থাকি, ওদের ছত্র ছায়া থাকলে আমরা নিরাপদ থাকবো। এখন প্রশ্ন হচ্ছে, এই ছাত্ররা যারা শিক্ষিত তারাই শুধু বুঝতেছে, দেশের মানুষ কি বুঝতেছে না? হ্যাঁ ভাই, সারা দেশের মানুষ ওই একই জিনিস বুঝতেছে, না বুঝার কিছু নাই। এটা বুঝার জন্য রকেট সায়েন্স জানার দরকার নাই তো, সাধারণ জ্ঞানের কথা। আমি কি দেখতে পাচ্ছি, আমার ভাই ব্রাদারের উপরে জুলুম হচ্ছে। আচ্ছা, এই জুলুম তো আগামীতে আরো বেশি হবে যদি তারা ক্ষমতায় আসে। এখনই এরকম জুলুম করে, ক্ষমতায় এসে যদি আরো জুলুম চালায় দেয়, আরো জুলুম বাড়ায় দেয়, ভয়ের ব্যাপার না ভাই? তার মানে কি, ক্ষমতায় যারা যাবে তাদের সঙ্গেই থাকি, তারা আমাদেরকে শেল্টার দিবে, তারাই আমাদেরকে সেভ করবে। এটা ভাই সাধারণ কনসেপ্ট, মাথার মধ্যে চলে আসে মানুষের। আর আসে বইলেই কিন্তু এই বিশ্ববিদ্যালয়গুলোতে এরকম জয় জয়কার। এখন অনেকেই বলার চেষ্টা করবে, আরে রাখেন বিশ্ববিদ্যালয় এরকম হয়েছে তো কি হয়েছে, দেশের নির্বাচন, জাতীয় নির্বাচন এত সাধারণ ব্যাপার না। ওইখানে গেলে দেখবেন খেলা দেখায় দুমু। আরে ভাই কি খেলা দেখাবেন, আপনারা তো পইরা গেছেন খাতারনাক খেলাড়িদের হাতে। হ্যাঁ, খাতারনাক খেলাড়ি। এই যে একটু আগে বললাম রাজনীতিতে অঘটন বলতে কিছু নাই। যদি অঘটন ঘটাই যায় তাহলে আপনি বাজি লেগে, একদম বাজি লেগা বইলা দিতে পারেন যে ভাই এটার পিছনে বড় কোনো পরিকল্পনা ছিল। এই যে শেখ হাসিনা যেমন চইলা গেল, হঠাৎ কইরা কি চইলা গেল? না না, এর পিছনে ম্যাটিকুলাস ডিজাইনের একটা প্ল্যান ছিল। এটা তো বারবার আমরা শুনছি, এটা ফেলে দিবেন না ভাই। ওই প্ল্যানের মধ্যেই দেশ চলতেছে, ওই ডিজাইনের মধ্যে দিয়ে এই দেশ চলতেছে। দেশের কর্তা, বর্তমান কর্তা আমাদের কথা দিছে না যে বিচার হবে, সংস্কার হবে, তারপরে নির্বাচন হবে এবং তার আগে জুলাই সনদপত্রের ঘোষণা হবে। এই তিনটা কথা তো দিছে আমাদেরকে, এই তিনটা কথাই তো পালন করতে হবে। একটা কথা বাদ যাবে এই তিনটা থেকে, কোনো কাজ হবে না, কেউ কিচ্ছু করতে পারবেন না। এই আগামীকালই আপনারা বুঝতে পারবেন। আগামীকাল যে জুলাই সনদপত্র ঘোষণা দিতে যাচ্ছে, এর মধ্যে আপনারা সব কিছু ক্লিয়ার হয়ে যাবেন। কিন্তু এই ক্লিয়ার হওয়ার পরে দেখবেন দেশে একটা বড় ঢেউ আসবে, সুনামি আসবে, ঝড় আসবে। ওই ঝড়টাকেও সামাল দিতে হবে। ওই ঝড়টা কি জানেন? ওই ঝড়টা হলো কিছু দল, হ্যাঁ কিছু দল মেনে নিবে না, এই জুলাই সনদপত্র মেনে নিবে না। তখন ওরা কি বলবে জানেন? আমরা একমত হয়েছিলাম, কিন্তু আমরা তো নোট অফ ডিসেন্ট দিছিলাম, তারপরেও কেন এটা এখন সামনে আনা হইলো? আমরা তো এগুলো সবকিছুই করবো সংসদে যায়, এখন কেন? আমরা তো এই ব্যাপারে নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছি। নোট অফ ডিসেন্টটা কি জানেন? এটা হলো যে আপনি একটা প্রস্তাব দিলেন, আমি একটা প্রস্তাব দিলাম, উনি একটা প্রস্তাব দিল। এই তিনটা প্রস্তাবের মধ্যে আমি বললাম ঠিক আছে আমি একমত, কিন্তু এই ব্যাপারে আমার কিছু লিখিত বক্তব্য আছে যা আমি পরে পেশ করব। এই মুহূর্তে আমি একমত, কিন্তু পুরোপুরি একমত না। আমার নোট অফ ডিসেন্ট দেওয়ার পর আমরা এটা বিবেচনায় আনবো সবাই বৈশা ভবিষ্যতে, মানে মাইনা নিছি, কিন্তু এটা পালন করা হবে, বাস্তবায়ন করা হবে ভবিষ্যতে। ওই ভবিষ্যতের কথা কেউ মানবে না তো ভাই, মানতে পারে না। আর মাইনা না নিলে তারা কি করবে? আন্দোলন করবে, রাস্তায় নামবে। এবং রাস্তায় নামার পর দেশের জনগণ যদি তাদেরকে সাপোর্ট দেয় কোনো অসুবিধা নাই। আর দেশের জনগণ যদি সাপোর্ট না দেয় তখন কি হবে? এই আন্দোলনে নামার পর যদি আন্দোলনটা কোনো কারণে সফল না হয় তাহলে ভাই আরো বড় বিপদ সামনে, এটা বুঝা নিয়েন। আপনাদের সবাই বুঝতে হবে খাতারনাক খেলাড়িদের হাতে দেশ চলে গেছে। হ্যাঁ ভাই, এই খাতারনাক শব্দটা নেগেটিভ অর্থে না, যারা আসলে পাক্কা খেলোয়াড়, এই খাতারনাক শব্দটা আবার নেগেটিভ অর্থে নিয়েন না, এটা খুব পজিটিভ অর্থে, খুব ভালো খেলোয়াড় যারা আসলে খেলতে জানে। ভাই ব্রাদার, একটা জিনিস মনে রাখবেন, দেশপ্রেমিক মানুষ সব জায়গায় আছে, আমাদের জনগণের সাথেও আছে, এবং এই দেশ যারা পরিচালনা করে, এই দেশ যারা রক্ষা করে তাদের ভিতরেও আছে, সব জায়গায় আছে দেশপ্রেমিক মানুষ। এই দেশের জনগণ সত্যিকারের একজন নেতা খুঁজতেছে ভাই, সত্যিকারের একজন নেতা। আর সত্যিকারের নেতা কে জানেন? সে নেতা হইতে পারে না যে আদর্শ খুঁজা বেড়ায়। আর সত্যিকারের নেতা সে কোনোদিন হইতে পারে না যে আদর্শ খুঁজা বেড়ায়। সত্যিকারের নেতা হয় সেই যে আদর্শ জন্ম দিতে পারে, নিজে আদর্শ জন্ম দিতে পারে। ডাক্তার শফিকুর রহমান স্যারের কথা খুব মনোযোগ দিয়া শুনবেন, উনি কিন্তু আদর্শ জন্ম দেয় ভাই। উনার যে একটা আদর্শ আছে, সে আদর্শ নিয়ে তো জামাত ইসলাম, ছাত্র শিবির উনারা চলতেছে, কিন্তু ওনার কথার মধ্যে আদর্শ জন্ম দেয়। উনি বলছে না এই দেশে দুর্নীতি মুক্ত করতে হবে, এইটাই ছিল ওনার বড় চাওয়া। একটি দেশ যখন দুর্নীতি মুক্ত হয়ে যায় না, সেই দেশই ভাই উন্নতি করতে পারে। দুর্নীতি মুক্ত না হলে কোনো দেশ কোনোদিন কোনো কিচ্ছু তো উন্নতি করতে পারবে না। দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ চাই, আর কিচ্ছু চাওয়ার নাই। ডাক্তার শফিকুর রহমান স্যার আমাদেরকে কথা দিছে দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ দিবে। সেই দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশের অপেক্ষায় রইলাম, আর অপেক্ষায় রইলাম আগামীকাল শুক্রবার জুলাই সনদপত্রের ঘোষণা। এই ঘোষণা আসার পরই আবার ঝড় আসবে, কিন্তু মনে রাখবেন ঝড়ের পরের নীল আকাশ দেখতে অনেক সুন্দর। খেয়াল করে দেখবেন যখন সাইক্লোন হয়ে যায়, ঝড় হয়ে যায়, বৃষ্টি হয়ে যায়, তারপরে রাস্তায় বাইরে হয়ে দেখেন ডালপালা ভাঙা পড়ে রয়েছে, কিন্তু সমস্ত আকাশ পরিষ্কার, গাছপালাগুলো একদম সবুজ। ঝড়ের পরে নীল আকাশ দেখতে অনেক সুন্দর। ওই নীল আকাশের অপেক্ষায় রইলাম। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।